এমপি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
ও যে আমাদের একটা মিথ্যা বদনাম দিয়ে যে আমাদের কেসে যে জড়িত করেছে, যে আমরা তো কেস আমরা চালাতে চাই না। আজকে থানায় ওরা আমাকে হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে, যে আমরা কেসটা উইথড্রল করে নিচ্ছি, তাই আমাদের হুমকি দিচ্ছে যে মার্ডার করে দেবে, আমাদের 2 লক্ষ টাকার কেস দেবে।
আমাদেরকেও কিছু করেনি, ও ধর্ষণ টর্ষণ আমরা ওসব কিছু করিনি। আমরা ওসব তালে নেই, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা ওসব এতে তা যাই থাকিনি। এমপি আমাদেরকে এইভাবে করে ফাঁসিয়ে দিয়েছে, সাদা কাগজে সই করিয়ে নিয়ে।
আমরা যে স্টিং অপারেশনটা দেখলাম, যার ভিডিওটা আপনারা আমরা সকলেই দেখলাম, তারপরে এটা বোঝা গেল যে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত যে মহিলাদের উপরে অত্যাচার হয়েছে সেটা নিয়ে যে তারা এই প্রতিটি এই চিত্রনাট্য রচনা করেছেন, এই ভয়ানক পরিস্থিতি যেখানে মহিলাদের ব্যবহার করা হয়েছে, তাদেরকে দিয়ে বলানো হয়েছে যে তাদের উপরেই অত্যাচার হয়েছে। কিন্তু যেটা বেরোলো যে মহিলারাই বলছেন যে আমরা জানতাম না যে কাগজে আমরা সই করছি তার মধ্যে এই অভিযোগটা লেখা আছে। নিশ্চিতভাবে তারা বলছেন যে আমাদের কিছু অভিযোগ ছিল, সেটা জমি সংক্রান্ত বিষয়, কিন্তু যেই কাগজে তাদেরকে দিয়ে সই করানো হয়েছে ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব স্থানীয়ভাবে সন্দেশখালিতে, সেইখানে যে এই অভিযোগ লেখা আছে যে তাদের উপরে শারীরিক নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এটা তারা জানতেন না। এবং এই যে 500, 1000 টাকা, 2000 টাকা বেঁধে মহিলাদের ইজ্জত সম্মানকে যেভাবে ধার্য করে দিলেন একটা রেট ভারতীয় জনতা পার্টি, এগুলো কিন্তু পরপর মহিলারা বুঝছেন। তাহলে তারপরে আমরা কি দেখলাম যে তারাও আপনারা আর আমাদের মতো যখন এই স্টিং অপারেশনের মাধ্যমে এই ভিডিওটা দেখলো, তখন তারা বুঝলেন এটা অনেকের সঙ্গে হয়েছে। এবং যারা এই অভিযোগগুলো দিয়েছিলেন সন্দেশখালি থানাতে, এবার তারা থানাতে যেতে লাগলেন যে আমি আমার অভিযোগটা প্রত্যাহার করব, কারণ এটা অসত্য। এইটা বলতে গিয়ে তারপরে প্রাণের হুমকি বা জীবনের উপরে হুমকি যে তোমাকে মেরে ফেলা হবে ইত্যাদি, এটা হচ্ছে, 20 লক্ষ টাকার ডিমান্ড হচ্ছে, এইগুলো হচ্ছে। এই এতটা অন্যায় হলো যখন, স্বাভাবিকভাবে বাংলার মহিলারা এবং বাংলার সকলে এবার জানেন এটা বিষয়টা। গতকালকে ছিল রবীন্দ্র জয়ন্তী এবং রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে নিশ্চয়ই সারাদিন ব্যাপী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমরা যেভাবে পালন করলাম এবং আমরা বাংলার ঐতিহ্য, কৃষ্টি, বাংলার লিটারেচার, রবীন্দ্রনাথ ঠাকুর কবিকে নিয়ে আমরা খুবই গর্বিত বোধ করি। এবং গতকাল সারাদিন ভালো চললো যতক্ষণ না ভারতীয় জনতা পার্টি বলতে আরম্ভ করলো। আর যখন বলল তখন যেটা শুনলাম, আপনাকে ভিডিওতে আমি বলছি যে বাঁকুড়াতে একটা মিটিং, স্বাভাবিক এখন এই সময় নির্বাচনের প্রচার চলছে, সে প্রচার চলাকালীন প্রত্যেকটি পার্টি মিটিং করতেই পারে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যাচ্ছিলেন একটা মিটিংয়ে বাঁকুড়ার সিমলাপালে, এবং সেইখানে স্থানীয়ভাবে মহিলারা যারা রয়েছেন তারা প্রতিবাদ করেছেন এবং স্লোগানিয়ারিং করেছেন। সেটাতে তিনি তিতবিরক্ত হলেন, সন্দেশখালি বিষয়টা উঠে এলেন। তখন এই ভিডিওটা আপনাদের দেখায়। তাহলে তিনি কি ব্যবহার করলেন? মানে আমার পক্ষে সম্ভব নয় এই দুটো শব্দটা বলা। অর্থাৎ যে শব্দটা তিনি ব্যবহার করলেন, যেটা চয়ন করলেন মহিলাদের জন্যে, মানে আবারও মহিলাদের অপমান করলেন, এই দুটো শব্দ তিনি ব্যবহার করলেন। আমরা এটাই বলতে চাইছি, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, <clears throat> মহিলারা অপমানিত। এই চিত্রনাট্য তিনি রচনা করেছেন এবং পুরোটি ওইখানকার মণ্ডল সভাপতি, স্থানীয় মহিলা নেতৃত্ব, তারা সেটাকে ক্যারি করেছেন এবং এই কাহিনীটা এই রূপ নিয়েছে যেটা পুরোটাই অসত্য। কিন্তু এবার যেটা হচ্ছে যে তিনি নিজে সরাসরি অসংসদীয় ভাষা গালাগালি করছেন মহিলাদের। বঙ্গ নারীরা এটা দেখছেন। প্রথমে তো তাদের ইজ্জত মান সম্মান নিয়ে টাকা পয়সা ধার্য করে প্রথমে এটা করা হলো। দ্বিতীয়ত তারা অজান্তে সই করলেন, জানতেন না যে তারা লিখছেন যে আমার উপরে ধর্ষণ হয়েছে। তৃতীয়ত যখন প্রতিবাদ এর কণ্ঠ আরও জোরালো হচ্ছে, তখন আবারও বিজেপি নেতৃত্ব এবং আপনি শুনলেন শুভেন্দু অধিকারী যে গালাগালিটা করলেন।